ফাইনালি বন্ধুরা, Indian bike driving three D গেমে flying car, Iron Man character add হয়ে গেছে। আজকের ভিডিওতে দেখাবো সব নতুন আপডেট এবং নিউ হরর মোড, তারপর কমলা মোড সহ অনেক মোড কিভাবে অ্যাড করবে আর মোডগুলা কোথায় পাবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে তুমিও তোমার গেমে আমার মতো ফ্লাইং কার, আয়রন ম্যান, নতুন সব ক্যারেক্টার সব কিছু অ্যাড করতে পারবে। আমি আজকে তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে অ্যাড করবে আর সব নতুন মোডগুলা কোথায় পাবে। সো আজকের ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। আর আমি জানি তোমরা না বললেও সবাই আমার ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, তাই আজকে দেরি না করে এখনই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে বলে যাও কোথায় থেকে আমার ভিডিওটা তুমি দেখছো। নেক্সট ভিডিওতে তোমার কমেন্ট থেকে তোমাকে স্বাগতম জানাবো। সো চলো আজকের নতুন আপডেটগুলো অ্যাড করি। প্রথমে আমরা হরর মোড অ্যাড করব। হরর মোড অ্যাড করার জন্য তোমাকে আগে হরর ফাইলটা কপি করে নিতে হবে। এরপর গেমে ঢুকে ইন্টারনেট অপশনে গিয়ে ফাইলটা পেস্ট করে দিবে। তারপর পাঁচ মিনিট সময় চাইবে। পাঁচ মিনিট টাইম শেষ হওয়ার পরে গেমটা ব্যাক করে চ্যালেঞ্জে গিয়ে হরর মোড সিলেক্ট করলেই হরর মোড ওপেন হয়ে যাবে আর আমার মতো জম্বিগুলাকে মারতে পারবে। আর এই নতুন ফাইল কোথায় পাবে এই ভিডিওতেই বলে দেব, তার জন্য আমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। এরপর হরর রাস্তা আনার জন্য চলে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, এখান থেকে এই নতুন ভূতের রাস্তাটা কপি করে নেবে। তারপর গেমে এসে ইন্টারনেট অপশনে আবার ফাইলটা পেস্ট করে দিবে। তারপর পাঁচ মিনিট টাইম শেষ হওয়ার পর আরজেস টুলে লিখবে আর আইসি, এটা লিখে ওকে করে গেমটা আবার ব্যাক করে আবার রিস্টার্ট করে দিবে। এরপর গেমে আসার পর তুমি চলে আসবে রাস্তায়। রাস্তায় আসলেই দেখতে পাবে নতুন জম্বি রাস্তা, রাস্তায় জম্বির পায়ের ছাপ, আর এই সব কিছুই পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। সব ফাইল দেওয়া আছে, তার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম লিঙ্কে ক্লিক করে জয়েন দিয়ে রাখো সব নতুন মোডের জন্য। এরপর নতুন ছেলে এনপিসি ক্যারেক্টার আনার জন্য আরজিএস টুলে লিখবে পিএম ওয়ান ফোর। এরপর গেমটা ব্যাক করে আবার রিস্টার্ট করলে নতুন ছেলে এনপিসি ক্যারেক্টার চলে আসবে। মেয়ে এনপিসি ক্যারেক্টার আনার জন্য পিএম ওয়ান থ্রি লিখে আবার রিস্টার্ট করলেই মেয়ে এনপিসি ক্যারেক্টার চলে আসবে। আর নতুন ওয়াগন গাড়ির চিট কোড টু এইট, তুমি যদি এই গাড়ির লিঙ্কটা অ্যাড করে টু এইট ডায়াল করো তাহলে আমার মতো এই নতুন গাড়ি চলে আসবে। এই সব নতুন আপডেট মোড ফাইল আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আর সব নতুন মোড নিয়ে নাও। আর আয়রন ম্যান ফ্লাইং কার এই ফাইলের জন্য আমার ফেসবুক পেজটা ফলো করে আমাকে নক দাও, আয়রন ম্যান লিখে, তাহলে বুঝবো আর ফাইলটা দিয়ে দিব। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নক দিতে হবে, সাবস্ক্রাইব না করে নক দিলে ফাইলটা নাও পেতে পারো। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকো আর নেক্সট কি মুড চাও কমেন্ট করে জানাও।